Hello friends, good morning. এখন বাজে 10:30। আজকে কী বার? কী বার? আজকে শুক্রবার। শুক্রবার সকাল থেকে আমি ব্লগ শুরু করছি। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমার হ্যাপি ফায়ার চ্যানেলে তোমাদেরকে জানাই স্বাগত। চলো দেখতে থাকো, ঠিক আছে? আমি এই যে ভাত বসিয়ে দিয়েছি, এই যে দেখো ভাত হচ্ছে। আর আমি ওদিকে আনাজটা কাটা হয়ে গেছে। আজকে বানাবো ডিমের ঝোল, ঠিক আছে? ডিমটা এখানে সিদ্ধ করতে দিয়েছি। আর এদিকে ভাতটা হচ্ছে। আর আমার ওদিকে আলু কাটা হয়ে গেছে। আর মশলাটা বাটবো, বেটে তারপরে রান্নাটা বসাবো। আমি আজকে উঠেছি সকালে, তখন 6:30 বাজে। উঠে কাজ ফাজ সেরেছি, তারপরে টিফিনের তরকারি করলাম, কাচাকুচি করে শুকনো করতে দিয়েছি, বেশি কাজ নেই আজকে। আর দেখো আকাশটা মেঘলা করে আসছে, বৃষ্টি আসবে নাকি কী জানি করে, প্রচুর মেঘলা হয়ে আছে, দেখতে পাবে না। আলো লাগছে তো প্রচুর, সেই জন্য। চলো তাহলে আমি মশলাটা বেটে নিই আর তরকারিটা বসাবো। আর এদিকে ডিমটা সিদ্ধ হচ্ছে, ওদিকে ডিমটা সিদ্ধ হচ্ছে, আর আমি এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বক বক করছি, ঠিক আছে? যতই কাজ করো সংসার, কাজের আর শেষ নেই। কালকে যা পেটের যন্ত্রণা হচ্ছিলো না, দুদিন ওই জন্য ভিডিও দিতে পারিনি, এত পেটের যন্ত্রণা হচ্ছিলো। কাঁঠাল খেয়ে, কাঁঠাল খেয়েছিলাম কটা, তারপরে পেটে যন্ত্রণা হচ্ছিলো প্রচুর। আর ওষুধ খেয়ে কালকে সারাদিন ছিলাম, এক থাল ভাত খেয়েছি আর রাত্রিবেলা এক থাল জল ঢালা দিয়ে জল দিয়ে ভাত খেয়েছি আলু সেদ্ধ দিয়ে। কালকে সেটা রান্নাও করিনি, ঝোল আর ভাত করেছিলাম, কিছু রান্না করতে পারিনি, এত পেটে লাগছিলো। সেই জন্যে আর ভিডিও করিনি। পেটে প্রচণ্ড লাগছিলো, শরীরটা কাঁপছিলো, শুয়ে পড়েছিলাম তাড়াতাড়ি। দুপুরেও অনেকটা ঘুমিয়েছি, রাত্রেও অনেকটা ঘুমিয়েছি, 10টা বাজতে শুয়ে পড়েছি, আজকে উঠেছি 10:30। বুঝতে পারছো কতটা ঘুমিয়েছি। পেটে এত লাগছে, খালি পেটটা কামড়ে কামড়ে দিচ্ছে জানো। কাঁঠাল খেলে যে ওরকম পেটে ব্যথা হয় জানো না। এই আমার হলো প্রথম, আর কাঁঠাল খাবো না আমি কোনোদিন, কাঁঠালের মাথায় পর, ঠিক আছে? চলো আলুটা কেটেছি, মশলাটা বেটে নিই। এই দেখো এদিকে আকাশটা মেঘলা করে আছে, সব দিকেই আলো আসছে বোঝা যায়। চলো তাহলে আমি মশলাটা করে নিই, তারপরে
চলো। এই দেখো এদিকে ভাত হচ্ছে, এখনো ভাতটা হচ্ছে, এদিকে আমি ডিমের ঝোলটা বসাচ্ছি, ডিমটা ভাজা হচ্ছে, ঠিক আছে? বৃষ্টি পড়ছে, বুঝতে পারছো, ঘোড়া ঘোড়া। চলো বসি, মাছ যখন।
খাওয়া দাওয়া করে আমি স্কুলে চলে এসেছি, ঠিক আছে? ঘুমোতে পারবো? বসে আর বসে শুয়ে থাকতে হবে, বাইরে জামা কাপড় দেওয়া আছে, ঠিক আছে।
চলো, ঘরটা ঝাঁট দিয়ে দিই, চা খাওয়া হয়ে গেছে। এই যে মাত্র চা খেলাম, এখন এই যে ঝাঁট দিচ্ছি, ঠিক আছে? ঝাঁট দেবো, এবারে রুটি করার জন্য আটা মাখবো। দেখো, আটা মাখা হয়ে গেছে, রুটি বেলতে বসে পড়েছি, রুটি করবো বলে। তো দেখো, রুটি বেলছি, ঠিক আছে? আর রুটিটা করে তারপরে গা ধোবো, গরম হচ্ছে তো, তরকারিটা বসিয়ে দিয়ে গা ধুতে যাবো। ওই জন্য ভাবলাম রুটিটা আগে করে নিই। এই গরমে রুটি করতে না প্রচুর গরম হয়, যা গরম আছে, ওই জন্য ভাবছি যে রুটিটা আগে করে নিয়ে তারপরে গা ধোবো। আটা মাখা হয়ে গেছে, এখন আমি রুটিটা বেলছি। এই যে দেখো, ঠিক আছে, রুটি আটা রুটি মাখা হয়ে গেছে, এই যে আর রুটি বেলছি। তারপরে এখন চাটাটা বসিয়ে দিয়েছি, ঝরঝর করে বেলে নিই, রুটিগুলো করে নিই। এই যে দেখো, রুটিগুলো সেঁকতে চলে এসেছে, ঠিক আছে? ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে ভাত খেয়েছিল, বাসনগুলো মাজলাম, মেজে টেজে তারপরে মুখ ধুলাম। আর আমি বিকালবেলা একটু ব্রাশ করি, ব্রাশ ট্রাশ করে তারপরে চা খেলাম। এই যে চায়ের বোতল এখানে, চা খেয়েছি, চাটা খেয়ে তারপরে এই যে আটা মেখে আর রুটি করতে চলে এসেছি। এই রুটিটা করে রেখে তারপরে গা ধোবো, ঠিক আছে? এই যে এখন চাটা রুটি, আর আমার চারটে ময়দা মেখেছি, কনা চারটে রুটি হবে, আর করে নেবো, নিয়ে তারপরে গা হাতটা ধুতে যাবো, ঠিক আছে?
হ্যাঁ, রুটি করেছি, রুটি, আর এখানে আছে আলুর দম। এই যে দেখো, লাল লাল করে আলুর দম করেছি, ঠিক আছে? আজকে রাত্রিরে এই খাবার, রুটি আর আলুর দম, আর আমার জন্য ভাত আছে, ঠিক আছে? চলো তাহলে। এখন ধরে ভিডিও করছিলাম, ঠিক আছে? এই যে কাপড় টাপড় সব ছাড়লাম, আর এইগুলো যে পড়ে আছে তুলি, তুলে তারপরে এখন কোনো কাজ নেই। চলো, সব তোলা হয়ে গেছে, সব তুলে আছে। যা হবে আবার কালকে, আজকে আমি থাকবো। তাহলে বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম স্মাইল করো। চলো, টাটা, গুড নাইট। 9টা 15 হয়ে গেছে। আমাদের এই ঘড়িটা কি সুন্দর ছিল জানো? জাহাজ এসে এর মতো ছিল। ওপর দিকে কি সুন্দর ছিল, নিচের দিকে সে ঘন্টা ছিল, সব ভেঙে গেছে, ভেঙে ভেঙে ওই যে ওইটুকুনি আছে। ঠিক আছে, চলো, টাটা।